আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীরা, আমি তোমাদের মধ্যে সেট ও ফাংশন যে দুই হাজার চব্বিশ সালের বোর্ড কোশ্চেন করেছি তার পরিপ্রেক্ষিতে আমরা আজকে কুমিল্লা বোর্ড দুই হাজার চব্বিশ করতে যাচ্ছি। তো যারা আমার চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করে নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলো কথা নাম্বার আমরা শুরু করি। দেখো এখানে দেখো তোমার উদ্দীপকে এক ও দুই দেওয়া আছে, কিন্তু এখানে দেখো এ সেটের এলিমেন্টগুলো দেওয়া আছে, যেখানে এ সেটের এলিমেন্ট এত, ঠিক আছে। এই যে দেখো এখানে আর সমান সমান এক্স কমা ওয়াই এত, এক্স এর একটা এলিমেন্ট এ, ওয়াই এর একটা এলিমেন্ট এ এবং এত এত এত, যেখানে দেখো এ সমান সমান এত দেওয়া আছে। তাহলে দেখো যেহেতু মাইনাস আছে সেটা অবশ্যই আমরা জানি কি পূর্ণ সংখ্যার সেট। তাহলে দেখো এ সেটের গঠন পদ্ধতি আমরা এখানে প্রকাশ করব। তাহলে দেখো এটা দেওয়া আছে, তা আমরা একটু লিখে এটা শুরু করি, কেমন? তাহলে দেখো দেওয়া আছে আমরা এটা দেখতে পাচ্ছি, তাহলে এটা একটি পূর্ণ সংখ্যার সেট। তাই এখানে আমরা একটু ব্যাখ্যা লিখি। দেখো এখানে এখানে এ একটি পূর্ণ সংখ্যার সেট যেখানে এর উপাদানগুলো মাইনাস থ্রি অপেক্ষা ছোট নয় ছোট নয় এবং এত অপেক্ষা বড় নয়। তাহলে দেখো এর সেটের গঠন আসতেছে কি, এর সেটের গঠনটা তাহলে অনেকটা সোজা হয়ে গেছে। সুতরাং সেট গঠন করতে বলছে আমাদের, দেখো গঠন পদ্ধতিতে এ সমান সমান এখানে আমরা লিখতে পারি এক্স এর একটা এলিমেন্ট হলে জেড, যেহেতু জেড হলো পূর্ণ সংখ্যার সেট, সুতরাং মাইনাস থ্রি, দেখো অপেক্ষা ছোট নয়, তাহলে এটা আমরা এভাবে দিতে পারি এক্স এবং ওয়ান এর চেয়ে কি নয় বড় নয়। এটাই আমাদের সেট গঠন পদ্ধতি, ঠিক আছে। দেখো আশা করি তোমরা বুঝতে পেরেছো, এটাই আমাদের আনসার। তাহলে দেখো আমরা খ নম্বর কি বলছে একটু দেখি। খ নম্বরে বলছে যে আর দেখো আর অন্য এটিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, যেমন ডন আর নির্ণয় করো। এখানে দেখো আর এই যে এটা আছে, এটা দেওয়া আছে, এটা আমরা এটা লিখে নিব, কেমন? তাহলে চলো লিখে আমরা শুরু করি। এখানে দেখো আর এ এত দেওয়া আছে, আর যেখানে এত সমান এ সমান সমান এত, এটা দিয়ে আছে তথ্যটা। তাহলে এখানে আর আর এ বর্ণিত আমরা লিখতে পারি আর এর বর্ণিত শর্ত থেকে শর্ত থেকে পাই কি পাই এখানে দেখো, এই যে এইটুকু শর্ত দেওয়া আছে আমাদের এখানে, তাহলে x minus y plus two সমান সমান জিরো, ঠিক আছে। সুতরাং এখানে আমরা যদি ওয়াই সমান সমান এটা নেই, তাহলে এখানে দেখো এখানে আমাদের এক্স প্লাস এটা চলে আসছে, ঠিক আছে। তোমরা বুঝতে পারছো বিষয়টা? দেখো আমরা ধরো একটা লাইন করে নিই। আচ্ছা দেখো তোমাদের বোঝার, আমরা যদি কেউ না বোঝো তাহলে এটা কিভাবে আসছে আবার বলতে পারো স্যার এটা কিভাবে নিলেন। এখানে দেখো আমরা যদি এই দুইটা এখানে রাখি তাহলে এখানে ওয়াই চলে যায়, বা এটা আমরা এভাবে নিতে পারি এক্স প্লাস টু, এটা এভাবে নেওয়া হয়েছে, ঠিক আছে। আবার কেউ কনফিউজ হবে না। এখন দেখো আমরা যেহেতু এখানে ডমিনো রেঞ্জ এর করতে বলছে, তাহলে আমাদের অবশ্যই এখানে একটা কি করতে হবে, এখন ঘর টানতে হবে। আমি একটা ঘর টেনে নিই, কেমন? দেখো আমরা ঘর টেনে নিলাম, এটা আমরা একটু আটকে দিই। দেখো তাহলে এখানে দেখো এক্স এর বিভিন্ন মান নিয়ে এখানে আমরা এই ঘরটা পূরণ করব। তাহলে আমাদের একটু লিখে নিতে হবে এখানে যে প্রত্যেক প্রত্যেক এক্স এলিমেন্ট এ এর জন্য এর জন্য y equal x plus two এর মান নির্ণয় করি, ঠিক আছে। তাহলে এখন দেখো আমরা এখানে মানগুলো বসাই দিই। তাহলে প্রথমে কি x, দেখো এখানে হলো এই যে এখানে দেখো y সমান সমান এত, তাহলে এখানে পুরোটা বসাই দিতে পারি, y সমান সমান কি আসবে x plus two এর যে মানটা, তাহলে বা এখানে y এর মান আমরা সরাসরি তুমি y ও দিতে পারো। তাহলে দেখো এখানে যদি আমরা ওই মানগুলো বসাই, যে মানগুলো এই যে এখানে দেওয়া আছে, এখানে দেখো মানগুলো দেওয়া আছে যে আমরা বসাই দিব কেমন, তাহলে এখানে মানগুলো বসাই দাও three minus two minus one zero one. দেখো এইখানে যদি আমরা মাইনাস থ্রি বসাই তাহলে এখানে মাইনাস ওয়ান বসবে, কেমন। তারপর দেখো এখানে মাইনাস টু বসালে এখানে জিরো আসবে, আর এখানে মাইনাস ওয়ান বসাইলে এখানে প্লাস ওয়ান আসবে, কেমন। তারপরে দেখো এখানে যদি তুমি জিরো বসাও তাহলে টুই থাকবে, এখানে ওয়ান বসালে এখানে থ্রি আসবে। দেখো এই দুইটা উপাদান আমাদের এখানে অনুপস্থিত, ভালো করে মনোযোগ দিয়ে দেখো, এই যে এইখানে দুই আর তিন, এই দুইটা কি উপাদান এখানে আছে নাই, তাই এই দুইটা আমাদের কি আর গ্যারান্টেড হবে না, এটা একটু মাথায় রাখবে ডোমেন যেমন রেঞ্জ করার সময়। তাহলে আমি এখানে একটু লিখে দিই, যেহেতু যেহেতু দুই এবং তিন উপাদান নয়, এর কোনো উপাদান নয়, এটা আমরা কেটে দিব যেহেতু উপাদান নয়, সেহেতু সেহেতু এত এত ওয়ান কমা থ্রি, এই দেখো এই দুইটা মান, এই দুইটা মান, এই দুইটা মান কি আর এর কোনো উপাদান নয়, এলিমেন্ট নয়, ঠিক আছে। তাহলে এখানে সুতরাং আমাদের আর এর উপাদানগুলো আসছে কি কি একটু ভালো করে দেখো, সেকেন্ড ব্র্যাকেট দাও, এই দুইটার একটা জোড়ার মধ্যে নাও, minus three comma one minus two zero minus one one, ঠিক আছে, এই কয়টা। তাহলে এখানে দেখো তোমাকে কি এই করতে বলেছে, ডোমেন নির্ণয় করছে। সুতরাং ডোমেন, তাহলে ডোমেন আসতেছে কোনগুলো আমরা জানি বলতো, ডোমেন কিন্তু এই সামনের গুলা, প্রত্যেকটা সামনের গুলো আমরা ডোমেন হিসেবে এখানে দেখাবো, মাইনাস থ্রি মাইনাস টু আর কে মাইনাস ওয়ান, ঠিক আছে। তাহলে দেখো এটাই আমাদের অ্যান্সার, এটাই আমাদের চেয়েছিল। আশা করি তোমরা এটা খুব সহজেই বুঝেছো। তারপরে যদি তোমাদের কোথাও একটু সমস্যা হয় আমাকে আমাকে অবশ্যই অবশ্যই কিন্তু নক করবা। তাহলে চলো খ নম্বর আমাদের শেষ, গ নম্বরটা দেখি কি বলেছে। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে গ নম্বর আমাদের গ নম্বর আমাদের বলেছে দেখাও যে function x square equal f function দেখো ওয়ান বাই এক্স স্কোয়ার, ঠিক আছে, এইটা কেমন। তাহলে এখানের জন্য আমাদের এইটা অ্যাপ্লাই করতে হবে দ্বিতীয় উদ্দীপকটা। তাহলে চলো আমরা দেওয়া আছে দিয়ে শুরু করি। প্রিয় শিক্ষার্থীরা দেখো দেওয়া আছে ফাংশন এক্স সমান এত, তাহলে আমাদের প্রথমে বাম পক্ষের যেটা দেওয়া আছে সেটা হলো তোমার এফ, দেখো ফাংশন এক্স স্কোয়ার, এখানে দেখো এক্স স্কোয়ার দেওয়া আছে, তাহলে যেখানে যেখানে এক্স আছে আমরা সেখানে এক্স স্কোয়ারটা বসাই দেবো, কেমন। ওয়ান, এখানে দেখো এক্স স্কোয়ার যেহেতু কিউব আছে এটা কিউব উঠাই দাও উপরে, প্লাস এখানে এক্স স্কোয়ার উপরে সিক্স দিয়ে দাও, তাহলে এখানে আছে এক্স স্কোয়ার কিউব আছে কিউব বসাই দাও। তাহলে দেখো এটা যদি তুমি করো তাহলে আসতেছে কত, x plus six plus x twelve, আর এখানে আসতেছে এক্স টু the পাওয়ার কত সিক্স। ওকে, তাহলে দেখো এটা এটা আসতেছে। আবার আরেকটা দিছে আবার যে এখানে এটার মধ্যেই আমরা কি করবো সব এক্স এত, বা এটার আবার এইভাবে বসানো যায়, দেখো এটা উপরে দাও এক্স স্কোয়ার এখানে বসাও, আমাদের খুব সহজ হবে। দেখো তোমরা জানো যে এইটার জন্য কি উপরে মাইনাস থাকলে এটা উপরে ওয়ান যায়, আর এটা এক্স যেখানে যে পাওয়ারটা থাকবে সেটা এক্স এর বা যে সংখ্যা থাকবে তার সাথে আসবে। তাহলে এখানে আমরা এখন এটা যদি নামাই তাহলে আমরা নামাইতে হবে কি ওয়ান প্লাস এখানে দেখো নিজে এটার মধ্যে, তাহলে এখন হবে ওয়ান বাই কত তোমার এক্স স্কোয়ার উপরে cube plus one by x square উপরে কত সিক্স, আর নিচে যেটা আছে সেটা হলে ওয়ান বাই তোমার এক্স স্কোয়ার বাই কিউব, এইটা ছিল, কেমন। তাহলে দেখো এটা নিয়ে আমরা এখন শুরু করব।
তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, এখানে দেখো ওয়ান ছিল, তাহলে এখানে ওয়ান বাই এখানে x to the power six plus এখানে one by x to the power twelve, ঠিক আছে। এখানে দেখো one by x to the power six। তাহলে দেখো আমরা এইটা কি করবো এখন লসাগু করবো। তাহলে উপরে দেখো সিক্স আছে, x to the power six R x to the power twelve থাকলে তাহলে এখানে আমাদের বড় সংখ্যা আসছে কত, x to the power twelve. তাহলে দেখো এই x to the power twelve ওয়ানের সাথে গুণ হলে সরাসরি x to the power twelve এর নামে প্লাস এখানে দেখো ছয়টা যদি তুমি বারোটার ভাগ করো তাহলে দুইটা ছয়টা কমে যায়, তাহলে এখানে থাকতেছে কত x to the power six plus আর এখানে দেখো টুয়েলভ টুয়েলভ কাটা গেলে এখানে ওয়ানই থাকে। দেখো নিচেরটা যা আছে তাই বসবে, এটা চেঞ্জ হবে না সিক্স। এখন দেখো আমরা এইটা ভাগ হিসাবে কাজ করে তোমরা জানো, তাহলে তোমরা ফার্স্টে এইটা লিখবা, এই উপরে টুক লিখবা, এটা একটু সাজায় লেখো one plus x six plus x এত, আর নিচে আছে কত এত টুয়েলভ ইন্টু দেখো এইটা উল্টা যাবে, তাহলে এখানে সিক্স আসতেছে আর এখানে ওয়ান আসতেছে। এখানে দেখো বারোটার থেকে যদি কাটো এখান থেকে ছয়টা চলে যায়, তাহলে তো x six one plus x six plus twelve x twelve, ঠিক আছে। দেখো এক্স টুয়েলভ, তাহলে দেখো এই মানটা আর এই যে তোমার উপরের যে মানটা, আমরা এই যে দুইটার মানটা, এই যে এইটার মান আর এই যে এইটার মান, তাহলে দেখো এইটার মান হলো এইটা আর এইটার মান আসতেছে এইটা, তাহলে দুইটা একই আসতেছে। এটা আবার ই বুঝছো না, এটা কিন্তু এক্স টুয়েলভ, ঠিক আছে। আমি এখানে একটু স্পষ্ট লিখে দিই প্লাস এক্স টুয়েলভ, ঠিক আছে। দেখো দুইটার মান কিন্তু এক, তাহলে আমরা লিখতে পারি যে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, ঠিক আছে। তোমাদের কোথাও যদি একটু সমস্যা হয় অবশ্যই অবশ্যই এটা জানাবা। এটাই ছিল আমাদের গ নম্বর, এটা খুব ইজি অঙ্ক ছিল, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের মতো এটাতে বিদায় নিচ্ছি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।